আপনারা যারা লাগানোর জায়গা খুঁজে পাচ্ছিলেন না, যত্রতত্র লাগিয়ে বিভিন্ন রকম বিপদে আপদে পড়তেছেন, সোশ্যাল মিডিয়া ট্রেন্ডের শিকার হচ্ছেন, এসবের দরকার নাই। লাগালাগি করতে গেলে আগে এক্সপার্ট হতে হবে, লাগালাগি সম্পর্কে বিস্তর জ্ঞান ধারণ করতে হবে। তো আজকে আমার যেহেতু আমি অতীতেও লাগিয়ে আসছি, বর্তমানেও লাগাচ্ছি, তো আমার সেই লাগালাগির জ্ঞানগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই জ্ঞান না শেয়ার করলে আপনারা যত্রতত্র লাগিয়ে ধরা খাচ্ছেন এবং যে বিপদে পড়তেছেন, এটা কিন্তু ঠিক না। আর লাগালাগির জন্য কিছু জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রথম, যেমন হচ্ছে লাগালাগির জন্য জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো জায়গায় লাগাবেন, ধরা খাবেন, এইটা তো ঠিক না। হ্যাঁ, লাগালাগির জন্য এরকম একটা পারফেক্ট একটা জায়গা নির্বাচন করবেন প্রথম। হ্যাঁ, এ দেখেন নদীর ধারে বসে আছি, লোকেশনটা দেখাই। এই যে দেখছেন, এক সাইডে মনে করেন যে নদী, উপরে মনে করেন যে লাল মাটি, বাগান, খুব সুন্দর। লাগালাগির জন্য এরকম একটা পারফেক্ট জায়গা প্রথম আপনারা সিলেকশন করবেন। দ্বিতীয়ত যেটা করবেন, মনে করেন যে শুকনো অবস্থায় যদি কোনো কিছু লাগান, তাহলে খসখসা, এটা তো ভালো লাগবে না, জিনিসটা বাঁচবেও না। তো লাগানোর আগে খসখসা জিনিসটা একটু মনে করেন যে তরল করার ব্যবস্থা করতে হবে। প্রোটেকশনের একটা ব্যাপার আছে, প্রোটেকশন ছাড়া যদি লাগান তাহলে তো ওই জিনিসটা মনে করেন যে ঠিকঠাক হবে না। হ্যাঁ, তো <clears throat> নষ্ট হয়ে যাবে, নাহলে তো ভবিষ্যতে পরিবারের একটা দায়বদ্ধতা থাকতে হবে। পঞ্চম হচ্ছে, লাগালাগির আগে পরিবারের কথাটা যেহেতু উঠছে, এটা একটু বলি। পরিবারের সাথে আলাপ আলোচনা করে তারপরে মনে করেন যে লাগাবেন। পরিবারের সাথে আলাপ আলোচনা না করে যদি লাগান, ভবিষ্যতে লাভ ক্ষতি লস, পরিবারের তো টিকতে পারবেন না। পরিবারের তো একটা দায়বদ্ধতা আছে, পরিবারের লোকজন দেখে শুনে রাখবে, নাহলে তো একা একা আপনি লাগাইলে, দায়িত্ব না নিয়ে লাগাইলে একটা তো বিপদে পড়তে পারেন, তাই না? তো <clears throat> আরও একটা ব্যাপার আছে, লাগালাগির সময় উপযোগিতার একটা ব্যাপার আছে। কোন সময় আপনি মনে করেন যে লাগাবেন? এই মনে করেন যে দুপুরে ঠাড়া পড়া রোদ পড়তেছে, গরমকাল, তো মনে করেন যে গরমে মনে করেন ঘামতেছেন, বাইরে প্রচণ্ড রোদ, এই সময় তো মনে করেন যে লাগায় মজা পাবেন না। আর তাছাড়া তো মনে করেন যে এই গরমে আপনি নিজেও মনে করেন রোদ্রে পুড়ে গরমে ঘেমে নিজেও কায়েল হয়ে যাবেন। আর যেটা মনে করেন যে যারা লাগাবেন, হ্যাঁ, তারও তো একটা মনে করেন যে একটা জীবন আছে, প্রাণের জীবন, মানে সব কিছুর তো জীবন আছে, সেও তো মনে করেন যে কায়েল হয়ে যাবে। আপনিও 2 মিনিটে মনে করেন যে শেষ, বেচারা যেটা লাগাবেন মনে করেন সেটাও শেষ। তো <clears throat> এজন্য লাগালাগি সময় নির্ধারণ করতে হবে। যেমন হচ্ছে লাগালাগির সময় সন্ধ্যার সময় আপনি লাগাইতে পারেন, যেমন এখন সূর্যের তাপ নাই, রোদ নাই, একটা আবার দেখেন এত সুন্দর একটা মনে করেন মেঘলা পরিবেশ, ঠান্ডা বাতাস দিচ্ছে, হ্যাঁ, এরকম একটা পারফেক্ট সময় টাইমিংয়ে ঠান্ডা পরিবেশে যদি মনে করেন যে আপনি লাগান, তাহলে মনে করেন যে তৃপ্তি সহকারে মনে করেন আপনি অনেকক্ষণ কাম করতে পারবেন, ঠিক আছে। তারপর মনে করেন যে যেটারে লাগাবেন সেটারও মনে করেন যে ক্ষয়ক্ষতি কষ্ট কম হবে আর কি। হ্যাঁ, এটা একটা বিষয়। তারপরে লাগালাগির আরেকটা বিষয়, ধরেন আপনি দুপুরবেলায় ঝুম বৃষ্টি হইতেছে, বাসায় মনে করেন যে ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ির সাথে গরুর মাংস, মানে একটা অস্থির পরিবেশ। তো পরিবেশটা একটা পরিবেশের ওপর অনেক কিছু ডিপেন্ড করে না, তো লাগানোরও একটা পরিবেশ থাকা প্রয়োজন। হ্যাঁ, তো যাই হোক, এতক্ষণ লাগালাগি নিয়ে অনেকক্ষণ জ্ঞান দিলাম। এখন আসলে কামের কথায় আসি। কামের কথা হচ্ছে যে আমি প্রথমে বাসায় আলাপ আলোচনা করছিলাম যে আম গাছ লাগাবো। পরে আমার আব্বা বলল যে না, আম গাছ না, তুই হচ্ছে কাঁঠাল গাছ লাগা। তো কাঁঠাল গাছও আমার খুব পছন্দ। তো এই কাঁঠাল গাছ লাগানোর জন্য আমি প্রথম মনে করেন যে চারা কিনতে হবে, ভালো চারা, কাঁঠাল কোথায় হয় ভালো। আমি চলে আসলাম মনে করেন যে এই পুবাইল আসলাম। তো পুবাইল এসে আম কাঁঠাল গাছের যে সিনারিও আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এক একটা গাছে কি পরিমাণ মনে করেন যে কাঁঠাল হয়েছে। এই সুন্দর একটা জাত দেখা আমি মনে করেন কাঁঠাল নিয়ে যাব, আমের চারা নিয়ে যাব, নিয়ে সেটা মনে করেন লাগাবো। লাগাবো কি, আমি যদি সকালবেলায় মনে করেন লাগাইতাম তাহলে মনে করেন যে এই কাঁঠাল গাছটা রোদ দিয়ে সারাদিন পরে পানি টানি মনে করেন যে দেয়া লাগতো, শুকনা হইতো না। আমি সন্ধ্যার সময় একটা পারফেক্ট টাইমে লাগাবো, তাহলে মনে করেন যে আমি রাত্রে লাগায় রাখলাম, সন্ধ্যায় লাগায় রাখলাম, রাত্রে বৃষ্টি টিষ্টি হইল, উপযুক্ত একটা সময়। তাহলে আমার মনে করেন যে সকালে উঠে আবার কাম কিছুটা কমে গেল, বৃষ্টিতে পানিটা মনে করেন ঠিকভাবে লেগে গেল গাছটা, আমার কাজ মনে করেন যে অর্ধেক কমাই দিল, রোদও নাই। আর এইরকম একটা পরিবেশে যদি আমি এখন কাম করি, আমার শরীর কম ঘামবে, আমার মনে করেন যে দুর্বলতা কম লাগবে, একদম স্ট্রং শরীর নিয়ে মনে করেন যে আমি এটা লাগাইতে পারবো। আর প্রোটেকশনের বিষয়টা বলছিলাম, প্রোটেকশন আপনি একটা জায়গায় গাছ লাগাইলেন, আম গাছ লাগান, কাঁঠাল গাছ লাগান, যে গাছই লাগান না কেন, আপনি যদি চারিপাশে বেড়া দিয়ে একটা প্রোটেকশন না দেন, তাহলে মনে করেন সেটা গরু ছাগলে খাইতে পারে, কেউ এসে আজারা গাছগুলো তুলে নিয়ে যাইতে পারে, চুরি করে নিয়ে যাইতে পারে। তো একটা প্রোটেকশনের ব্যাপার আছে না, তাই যে প্রোটেকশনটা দিবেন তাহলে মনে করেন আপনার লাগানোটা সার্থক হবে। আর আরেকটা কথা বলছিলাম যে লাগানোর জন্য একটা লোকেশন নির্ধারণ করবেন। তাই আপনি মনে করেন অনেক গাছের ছায়ায় বসে বা ঠাডা পড়া রোদ্রে কোনো প্রোটেকশন টোটেকশন না দিয়ে যে কোনো জায়গায় অনুর্বর জমিতে চাষবাস করলেন, হ্যাঁ, তাহলে তো আপনার লাগানোটা কী হবে, লাগানোটা বৃথা হয়ে যাবে, ফল ভালো দেবে না। হ্যাঁ, তো আপনার মনে করেন জায়গাটা এরকম দেখেন পানি, আমার এই সাইডে দেখেন হচ্ছে কি পানি, মানে এখানে সবসময় একটা সবসময় মাটিতে শুকনো ভাব থাকবে না, খরা হবে না। একটা মনে করেন যে সুন্দর পরিবেশে যে পানির অভাবটাও মনে করেন যে পূরণ হবে, সুন্দরভাবে এখানে মনে করেন লাগাইলে সেটার মনে করেন যে কাম হবে। তো এই যে তরল বলে জৈব পানিতে যে এটাকে কি বলে জো থাকবে, গ্রামের ভাষায় একটা কথা বলে যে পানিতে মাটিতে মাটিতে হচ্ছে জো থাকবে। জো থাকা অবস্থায় মানে একটু পানি আর্দ্রতা থাকবে, খুব শুকনাও না আবার খরাও না, একদম পানিতে ভিজাও না, যে পানির চাহিদাটা সোর্সটা যাতে থাকে, তাহলে সেখানে ভালো করে লাগাইলে ফলন পাবে। তো লাগালাগি সম্পর্কে যে অনেকগুলো মনে করেন যে জ্ঞান দিলাম, এই জ্ঞানগুলো মেনে যদি আপনারা ঠিকমতো লাগান তো তাহলে একটা ভালো ফল পাবেন। হ্যাঁ, লাগালাগি গাছ লাগান, পরিবেশ বাঁচান। তারপরে আরও অনেক কী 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 থাকে ওই যে আমি ছোট, আমাকে দয়া করে ধাক্কাধাক্কি করবেন না। এখন মনে করেন যে ছোট মানুষ বললে লেখা আছে, আপনি তারপরে যে জোর করে ধাক্কাধাক্কি করেন, এগুলো করা যাবে না। তো যাই হোক, অনেক জ্ঞান ট্যান দিলাম, আপনারা যা বোঝার বুঝে নিয়েন। হ্যাঁ, তবে সবাই কি লাগালাগি করতে গেলে আগে অবশ্যই গাছ লাগান, যাই লাগান অবশ্যই প্রোটেকশন, পরিবেশ, দায়িত্ব নেওয়ার একটা বিষয়, এগুলো খেয়াল রেখে তারপর সুন্দরভাবে লাগাবেন, যাতে মনে করেন ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত না হন, যাতে লস না হয়, আপনারা মনে করেন একটা সুন্দর একটা ফল পান। হ্যাঁ, এই যে এতক্ষণ ধরে লাগালাগির কথা বললাম, আপনারা আবার অন্য কিছু ভাইবেন না, আমি কিন্তু ভাই গাছ লাগানোর কথা কইছি আর কি। হ্যাঁ, এখন তো আপনারা এই লাগানোর কথা কইলেও অনেক কিছু ভাবেন। আমরা তো ছোটোবেলার থেকে মনে করেন, এখন তো আপনারা সব জুনিয়র জেনজি অনেক কিছু ভাবেন। আমরা তো ছোটোবেলার থেকে লাগানো বলতে বুঝতাম যে হচ্ছে গাছ লাগানো, নারকেল গাছ লাগানো, ডাব গাছ লাগানো। আমি নিজে হাতে আমার আব্বুর সাথে আম্মুর সাথে মনে করেন যে অনেক গাছ লাগাইছি, পেয়ারা গাছ লাগাইছি, আম গাছ লাগাইছি, সুপারি গাছ লাগাইছি, নারকেল গাছ লাগাইছি। আর আপনারা যে কি এক যুগ আসলো, লাগালাগির কথা ভাবলেই যে মনে করেন যে কি একটা ভাবেন, তার এসে আমরা তো বয়স হয়ে গেছে, আমরা এটা বুঝিও না, আপনাদের সাথে যুগের সাথে তাল মিলায় চলতেও পারি না। এজন্য ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিবেন।